বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, নিম্নচাপটি কি ভয়ঙ্কর রূপ নিতে পারে, তো সমস্ত কিছু আপনাদেরকে বিস্তারিতভাবে আমরা দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্র থেকেই আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। প্রথমত আমরা কলকাতার দিকে দেখে নেব, তারপর আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকেও আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জেনে নেব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া থেকে শুরু করে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তমলুক, জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, এদিকে দীঘার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, কোনটায় ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, এদিকে হলদিয়া, গোসাবা, এই জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা এদিকে বীরভূমের কয়েকটি জায়গাতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় এদিকে বিশেষ করে যদি দেখি বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আমরা যদি এখানে প্লে করি তাহলে আপনারা ব্যাপারটা একদম ক্লিয়ারভাবে দেখতে পারবেন যে মেঘগুলো কিভাবে প্রবেশ করছে উত্তরের দিকে। দেখতে পাচ্ছেন ঘনীভূত হচ্ছে ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের জেলায় জেলায়। এই মুহূর্তে এই জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনাদেরকে আরেকটু আমরা একদম বৃষ্টি বজ্রমুট থেকেই একদম ডিটেলস আপডেটে জানিয়ে দেই। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলেই আপনারা দেখতে পারবেন যে জায়গাগুলি বললাম এই মুহূর্তে সেখানেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং পাশাপাশি দেখতে পারছি যে নিম্নচাপ তৈরি হয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে এবং এই মুহূর্তে এই জেলাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে ব্যাপারটা আপনাদেরকে আরেকটু আমরা দেখাবো সরাসরিভাবে বৃষ্টি বজ্রমুডে, তাহলে দেখতে পারবেন যে এদিকে আরামবাগ, বর্ধমান তো বললাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, মালদা, এই জায়গাগুলিতেও বৃষ্টিপাত থাকছে।
পাশাপাশি বাংলাদেশের দিকেও যদি আমরা দেখি, সিলেট, ময়মনসিংহ, কালাই থেকে শুরু করে রংপুর, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, পাশাপাশি পাবনা, নাগরপুর, কাশপিয়া, ঢাকা, এদিকে ফরিদ ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, এই সাইডে যেহেতু ঘূর্ণাবর্তটি থাকছে এখানে ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। অসমের দিকে এইভাবে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি এবং তেজপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু অসমেও থাকছে। তো আমরা সরাসরি বৃষ্টির পরিমাপে গিয়েও আরেকটু আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাবো। এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে অর্থাৎ নিম্নচাপের প্রভাবে আমরা ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কলকাতার আশেপাশে তো বৃষ্টিপাত থাকবেই, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকছে। এদিকে বাংলাদেশের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, পাশাপাশি উত্তরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি। এদিকে দেখতে পাচ্ছেন যে পরবর্তী তিন দিনে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে। পরের পাঁচ দিনে এই বৃষ্টি আরও প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা থাকছে, কেননা এই যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত সেটি পরবর্তীতে নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে রয়েছে, যার জেরেই কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি জেলায় জেলায়। তো আপনারা পরীক্ষা পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে আগামী পাঁচ দিনে থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে আমরা আরেকটু উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে আইআর করে দেখাবো যে দেখতে পাচ্ছেন যে কলকাতার দিকে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে, পাশাপাশি বৃষ্টি চলছে উড়িষ্যা। উড়িষ্যার দিকেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উড়িষ্যার দিকে অম্বিকাপুর, কোবরা, রাউরকেল্লা, জগদলপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা তুমুল বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার আশেপাশে থাকছে এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি উত্তরবঙ্গ থেকেই আপনাদেরকে জানাচ্ছি, এই মুহূর্তে উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় বিশেষ করে ফালাকাটা, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গা, যেমন এদিকে বক্সাদুয়ার, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। এই মুহূর্তে শুরু হয়েছে বৃষ্টিপাত, তবে বৃষ্টিপাত হালকা মাঝারি হচ্ছে, তবে আর কিছুক্ষণের মধ্যেই উত্তরের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে আমরা সরাসরি মেঘমালা করেও দেখিয়ে দেব। মেঘমালা করেও যদি দেখাই তাহলে দেখতে পারবেন ঘূর্ণাবর্তের কারণে আমরা ভারী লেভেলে বৃষ্টি দেখতে পারছি। রাতের দিকেও বৃষ্টি কিন্তু বাড়বে। রাতের দিকে বিশেষ করে কলকাতার দিকে বৃষ্টি তো থাকছে, উত্তরবঙ্গের দিকেও রাতের দিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকেও থাকছে। আগামীকাল উনিশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রচুর পরিমাণে। মঙ্গলবার দিন যদি দেখি, মঙ্গলবার দিনও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বুধবার দিনও আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবার দিন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার, এই মুহূর্তে বৃহস্পতিবার দিনও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার, শুক্রবার আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা দেখিয়ে দিলাম যে আগামী পাঁচ থেকে ছ দিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এই মুহূর্তে তো বৃষ্টিপাত চলছে, আবারও পরবর্তীতে বৃষ্টিপাত বাড়বে এবং বন্যারও কিন্তু আশঙ্কা তৈরি হতে পারে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, বৃষ্টি যদি এক নাগাড়ে চলে তাহলে কিন্তু বন্যার পরিস্থিতিও যখন তখন তৈরি হতে পারে। আপনাদেরকে আমরা এবার এখানে আমরা তাপমাত্রা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে তাপমাত্রা যথেষ্ট কম ছিল দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটাই তুলনামূলক বেশি ছিল। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটির অবস্থান এই মুহূর্তে কোথায় রয়েছে। তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, আজকে সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই কম ছিল, আমরা তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তিরিশ ডিগ্রি, ধরুন তিরিশ থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তবে উত্তরের দিকে আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা চলে গেছে আজকে, আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে অসমের দিকেও তাই, বাংলাদেশের দিকেও উত্তরের দিকে দিকে কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুরের দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, তবে ত্রিপুরায় তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।